আমরা ইসলামের জন্য কোরআন ঘিরে আল্লাহ রাসুল ঘিরে ঐক্যবদ্ধ হব না হব না মুসলমানে চলবে না ঢালা কখনো তা টলবে না তবে ই শান্তি পাবে অশান্তি দূর হবে তবে ই শান্তি পাবে অশান্তি দূর হবে কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না কথা কয় না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সীসা ঢালা প্লাসির হবে কখনো তা টলবে না কে আমি কে বিএনপি কে জামাত ইসলাম এটা আমাদের নয় পরিচয় মুসলিম মর নাম কে আমি কে বিএনপি কে জামাত ইসলাম এটা আমাদের নয় পরিচয় মুসলিম মর নাম এ কথা মানলে পরে আসবে ঘরে এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না শিশা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না মাঝা বারেলা মাঝা বেরে লড়াই যদি চলে শান্তি আসবে না রে ভাই কোন কৌশলে কৌমিয়া আলিয়ার মাঝে লড়াই যদি চলে ঐ কৌশলে অকবদ্ধ ভাবে থাকলে শান্তি পাবে অকবদ্ধ ভাবে থাকলে শান্তি পাবে এছাড়া শান্তি পাবার রাস্তা কো ভূমিলবে না কোতায়রা আসতে কয় মুসলমানে মুসলমানে দন্দ করা চলবে না সिशा ঢালা প্রাসির হবে কখনো তা টুলবে না মারহাবা رضی আছেন رضی আছেন